ভাত পায় না মেয়াদি, খাট্টা খাট্টা করে।
কি সুন্দরভাবে জমেছে আর কতটা মালাই হয়েছে দেখুন।
আরে এইগুলো কি আর আমি পারি?
তুমিও শিখে নিলে এই বয়সে।
হুম, হেভি হয়েছে, হেভি হয়েছে।
নমস্কার, আজকে আমি আর ঠাকুমা আবারও চলে এসেছি প্রতিদিনের মতো একটা নতুন রান্না আপনাদেরকে দেখাবো বলে।
নমস্কার।
আর আজকে কিন্তু দেখুন ঠাকুমাকে একটু নতুনভাবে সাজিয়ে এনেছি, ঠাকুমাকে একটা নতুন শাড়ি পরিয়ে এনেছি।
হুম,
আপনারা সকলে জানাবেন ঠাকুমাকে এই শাড়িটা পরে কিরকম লাগছে।
কি রং চং দেখুন,
ঠাকুমাকে একটু রঙিন শাড়ি পরিয়েছি। ঠাকুমা সাধারণত ঠাকুমা সাধারণত সাদা শাড়িই পরে, কিন্তু আজকে একটু রঙিন শাড়ি পরিয়েছি।
এইগুলো আমার ভালো লাগে। আমার
কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। ঠাকুমার ভালো লাগছে না, জানি না কেন, কিন্তু ঠাকুমাকে বেশ সুন্দর লাগছে এই শাড়িটা পরে।
আমার সাদা শাড়ি ভালো লাগে।
তো আজকে আমরা বেসিক্যালি যেই রান্নাটা করব সেটা হচ্ছে আজকে আমরা গুঁড়ো দুধ বানাবো। কিভাবে বানাবো পুরো ভিডিওটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সাধারণত আমরা সন্ধ্যাবেলা চায়ের সাথেই কিন্তু গুঁড়ো দুধটা খাই, কিন্তু এই গুঁড়ো দুধটা সাধারণত আমরা দেখেছি যে মেশিনেই তৈরি হয়, কোম্পানিতে যেগুলো বানায় সেগুলো মেশিনেই তৈরি হয়, কিন্তু বাড়িতেও কিন্তু খুব সহজেই গুঁড়ো দুধ বানানো যায় আর একদম খুবই সাধারণভাবে গুঁড়ো দুধ বানানো যায়। তো আজকে কিভাবে বানাই আপনারা পুরো ভিডিওটা দেখুন, তাহলেই জানতে পারবেন।
আসেন আসেন, আপনাদের একটা জিনিস দেখাচ্ছি। আমি এতদিন যে মাঠে রোদ তাপাইতে আসি, এই সমস্ত তো দেখিনি। দেখুন কি সুন্দর কলা হয়েছে, ওই দেখুন ভাই, এতদিন তো দেখিনি। এটা বিচা কলা, ওই যে ওই একটা বিচা কলা, এই একটা।
ওটা এটা বিচি কলা নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা বিচি কলা।
নাকি সিঙ্গাপুরি কলা?
না না, বিচি কলা, ওই ওইটাও বিচি কলা।
হ্যাঁ, এখানেও একটা হয়েছে ঠাকুমা,
হ্যাঁ দেখেছো?
ওটা অনেকটা বড় হয়েছে ঠাকুমা,
দারুণ।
হ্যাঁ
দেখো।
আপনারা দেখুন কলাটা কত বড় বড়।
হ্যাঁ, আমি দেখি নাই গো, এতদিন ধরে আসি।
ওটা এই কালার মোচা ভালো হয় ঠাকুমা।
হ্যাঁ, এই কলার মুসার, তারপর থোর নরম হয়।
ওটা ঠাকুমা, এই বিচি কলার কোনো রান্না আছে নাকি?
এর থেকে কচি হলে ওইটা চচ্চড়ি করে সর্ষে বাইটে।
হ্যাঁ, আর এমনি করা যাবে না?
এই এত না, এগুলো পড়ে গেলে সিদ্ধ করে চিংড়ি মাছ দিয়ে ঘন্ট ঘি গরম মশলা দিয়ে বিচি ফেলে দিতে হয় সিদ্ধ করে।
ও,
আজকে যে রান্নাটা করবে আমার বাপের জন্ম শুনি নাই, গুঁড়ো দুধ করবে তাও মেশিন ছাড়া। বাহ, এগুলা দেখেছেন? আমি তো দেখি নাই,
তাহলে তুমিও দেখো।
আমি দেখিনি কোনো দিন, আমি পারবও না।
ঠাকুমা আমাকে প্রথমে বলছে কি, আচ্ছা ঠাকুমা আমরা তো সাধারণত চা তো খাই, আমরা আমাদের বাড়িতে প্রত্যেকদিন চা হয় আর আমাদের গুঁড়ো দুধ দিয়েই চা করা হয়। তো ঠাকুমা বলছে আমি কিন্তু কোনো মেশিন টেশিন কিনে আনতে পারবো না এই সমস্ত গুঁড়ো দুধ বানানোর জন্য।
হ্যাঁ, আমি বলেছি যে আমার দ্বারা মেশিন কেনা হবে না।
ভাত পায় না মেয়াজি, খাট্টা খাট্টা করে।
তাহলে চলুন, অনেক কথা হয়েছে, এখন রান্নাটা শুরু করি। এই দেখুন গুঁড়ো দুধ বানানোর জন্য এখানে আমি আমুলের ফুল ক্রিম মিল্ক, এইখানে লেখা আছে দেখুন ফুল ক্রিম মিল্ক, এই দুধটা আমরা ব্যবহার করব। আপনারা চাইলে কিন্তু খাঁটি গরুর দুধও এখানে নিতে পারেন, কিন্তু আমাদের এখানে খাঁটি গরুর দুধ পাওয়া যায় না, ওই জন্য আমরা আমুলের ফুল ক্রিম মিল্ক নিয়েছি। তো এটা দিয়ে কিন্তু খুব সুন্দর গুঁড়ো দুধ তৈরি হয়,
এটা কি দুধ?
ও ঠাকমা, ও বলে খাঁটি দুধ পাওয়া যায় না, কেমন মজা করে।
আমুলের ফুল ক্রিম মিল্ক।
গরু এখানে বলে খাঁটি দুধ পাওয়া যাবে।
ওরে বাবা, আড়াইশো দুধ হয়।
ও অল্প হয়।
গরু গরুর দুধ হয় না বেশি। হ্যাঁ,
হ্যাঁ,
এখানে আমি দেড় লিটার মতো দুধ নিয়েছি। এখন এটা আস্তে আস্তে জাল করতে থাকবো।
আরে জালটা একটু বাড়াইয়ে দে।
হুম, ওটা না, এটা একটু কম আছে জাল হবে।
একটু প্রথমে একটু ভালো করে জাল দিলে পরে কমে আস্তে আস্তে মিটু মিটু জালে হয়।
না, এটা একটু কম আছে জাল করলে না খুব ভালো হবে।
তাই আমি জানিও না, এখন তোর কাছে সব শিখি।
হ্যাঁ, না না,
হুম, এগুলো আমি পারি বল?
তুমি শিখে নাও, পরের বার তুমি আমাকে করে খাওয়াবা। দেখুন দুধটা জাল দেওয়ার সাথে সাথে দুধে দেখুন কি সুন্দর ওপর দিয়ে মালাই পড়ে গেছে। দেখুন কতটা মালাই হয়েছে। এগুলোকে একটা হাতার সাহায্যে আমি এরকম ভাবে দুধের মধ্যেই চুবিয়ে চুবিয়ে দেবো।
দেখুন দুধটা শুকাইতে শুকাইতে কতটুকু হয়ে গেছে, অর্ধেক হয়ে গেছে, আরো শুকাবে।
আরো শুকাবো, একদম শুকিয়ে ফেলবো, মানে যেরকম ভাবে ক্ষীর বানায় না ওরকম ভাবে একদম শুকিয়ে ফেলবো।
হ্যাঁ হ্যাঁ।
দেখুন দুধটা জাল করে করে এখন কতটা মালাই হয়ে গেছে, একদম শুকিয়ে ফেলেছি। দেখুন মালাইগুলো কি সুন্দরভাবে জমেছে আর কতটা মালাই হয়েছে দেখুন। এখন কিন্তু আমার পুরো মালাইটা বানানো হয়ে গেছে। আর দুধটাও দেখুন একদম শুকিয়ে ফেলেছি আমি, একদম ক্ষীরের মতো করে ফেলেছি। এখন এটা নামিয়ে নেব।
বাবা হইলো, এক ঘন্টা ধরে জাল দিয়ে দিয়ে ক্ষীর বানাইলো। হ্যাঁ, এটা ধৈর্যর পরীক্ষা। আমি তো কখন দিয়ে বসে আছি। ওরে বাপ রে বাপ, গুঁড়ো দুধের দাম কি এমনি?
ঠাকমা, হ্যাঁ, এর জন্য কিন্তু গুঁড়ো দুধের দাম অনেক বেশি, তার কারণ এই রান্নাটার মধ্যে কিন্তু ধৈর্যের পরীক্ষা আছে।
হ্যাঁ, ওরে সর্বনাশ।
আমি এখন এই মালাইগুলো একটা থালা নিয়ে নিয়েছি এখানে, এই থালার উপরে ছড়িয়ে দেবো।
একটু ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে। আগে মেলে দিই বলো ঠাকুমা, তারপর ছড়িয়ে দেবো।
হুম হুম
এবার এই মালাইটা ভালো করে ছড়িয়ে নি থালার মধ্যে।
ঠাকুমা, সন্ধেবেলা হলেই তো চা খাও, এই মাসে কিন্তু চা খাওয়ার জন্য আর দুধ কিনতে হবে না তোমার, এই দুধে হয়ে যাবে, গুঁড়ো দুধে।
না, হুম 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 আমার নাতনি সব পারে।
দেখলে হবে খরচা আছে, ঠাকুমার নাতনি বলে কথা, তাই না
হুম, তাহলে হুম হুম
ঠাকুমা?
আগে ছোট সময় তো ঠাকুমা এই জায়গা বসো সব শিখতো, এখন আবার ওর কাছ থেকে আমি শিখি।
হ্যাঁ ও ঠাকুমা, প্রীতি কিন্তু তোমাকে, তুমি প্রীতিকে পুরোনো দিনের রান্না শিখিয়েছো, আর প্রীতি তোমাকে নতুন যুগের রান্না শিখিয়েছে,
হুম
না, ঠাকুমা আমাকে বিরিয়ানি করাও শিখিয়েছে, বিরিয়ানি ফ্রাইড রাইস এগুলো করাও শিখিয়েছে।
তাই?
বেশ ভালো করে ছড়িয়ে নিয়েছি দেখুন থালাটা জুড়ে। আর পারলে পাতলা করেই কিন্তু এরকম ভাবে ছড়াবেন, মোটা একদমই রাখবেন না। একটা থালা হয়ে গেছে, এবার আর একটা থালা এনেছি, এটার মধ্যেও ঢেলে নেবো। অনেকটা হয়েছে মালাই।
ও ঠাকুমা, তোমার কি মনে হচ্ছে এটা শুকালে কত গ্রাম দুধ হবে?
এখানে দেড় লিটার দুধ আছে, মোটামুটি পাঁচশো মতো হবে বলো ঠাকুমা, পাঁচশো মতো হবে।
হ্যাঁ,
পাঁচশো দুধ হবে? গুঁড়ো দুধ পাঁচশো হবে?
হ্যাঁ আশা তো করতে হবে। হ্যাঁ
এটা পাঁচশো না হলেও পঁচিশ গ্রাম একটু কম হইতে পারে।
ধর দুশো থেকে তিনশো গ্রাম হবে।
না না পাঁচশো গ্রাম হবে।
ঠিক আছে, দেখি মাপবো কিন্তু, হ্যাঁ কত গ্রাম হয়েছে মেপে দেখাবো আপনাদের।
তাহলে একটা কাজ করো, দাঁড়িপাল্লা নিয়ে এসো।
না না, ওই যে আমার কাছে ইলেকট্রিক মিটারটা আছে না, ওটা সত্যি নিয়ে আসবো, ওটাই করে মেপে আপনাদের দেখাবো এটা অ্যাকচুয়ালি কতটা হলো।
হ্যাঁ তিনখানা থালা হয়ে গেল।
আরে তাড়াতাড়ি কর না রে, রোদ চলে গেল।
না না এখনো রোদ থাকবে তো ঠাকুমা, দুপুর হয়েছে তো।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি তাও নিয়ে চল। এই ক্ষীর যদি একটু চিনি দেওয়া যায়, হ্যাঁ, রুটি দিয়া, তারপরে মুড়ি দিয়া, খই, সাদা খই দিয়ে আমরা বাংলাদেশে খেতাম, কি ভালো লাগতো। আমরা করতাম তো, আমাদের নিজেদের গরু ছিল, যখন যেটা ইচ্ছে হইতো করে করে খেতাম।
তখন পুরো খাঁটি দুধ খেতা না?
হ্যাঁ, ওরে বাবা, বলে না বিড়াল ডাঙাইয়ে যায়, একটা শ্লোক আছে না, সর পরে বিড়াল ডাঙাইয়ে যায় বলে।
চলো ঠাকুমা।
ওরে বাবা, চ বসে রয়েছি, আমার নাতনি আজকে সব করছে, কি আনন্দ বাবা।
হুম ঠাকুমা জুতো পরে চলো।
আবার
আমরা এখন এটা যাচ্ছি, এই দুধের সরগুলোকে রোদ্দুরে দিতে যাচ্ছি। এটা রোদ্দুরে দিলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে।
হুম, টানা রোদ্দুরে।
আপনারা যদি রোদে দিতে না চান তাহলে আপনারা ফ্যানের হাওয়াতেও কিন্তু শুকিয়ে নিতে পারেন, সেক্ষেত্রে একটু সময় লাগবে, কিন্তু রোদ্দুরে দিলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর এখন টানা রোদও রয়েছে, দুপুরবেলা তো ভালো শুকাবে।
আমার ভাত টাত খাওয়া হয়ে গেছে দুপুরে, এইবার রোদ্দুরে দেব, এও শুকাবে আমিও শুকাবো।
তুমি বসে বসে পাহারা দেবে।
হ্যাঁ,
হ্যাঁ ঠাকুমা দুপুরে আসে এখানে রোদ তাপাতে।
আমি এই জায়গায় বসি তো, এই যে এই জায়গাটা টানা রোদ আছে, এই জায়গাটাই দেই। হ্যাঁ হ্যাঁ, নে, আর এই জায়গাটা আমি বসি, দে
দাও দাও। হুম না ঠাকুমা এটাও দাও।
দে।
হুম, শুকাক, আমি এই জায়গায় বসি।
বসো এখানে।
হুম, এইবার রোদ্দুর আমিও চাপাই, শুকাক।
ঠাকুমা একটা কদবেল নিয়ে আসবো, মাখা করে খাবে?
মাখা করে নিয়ে আসো তো,
এখন কদবেল আর পাওয়া যাবে না।
আমি খাবো। আমার এখন যা এত শরীর খারাপ হয়েছে, খালি সব জিনিসের লোভ যায় খাওয়ার, কেন কি জানো খেতে পারি না, অথচ লোভ যায়।
তাই
এখন মিষ্টিটার উপর লোভ আপাতত কম যাচ্ছে।
না মিষ্টি না, শুধু ঝাল।
যা হয়
এখন দুপুর দুপুর হয়ে গেছে তো, যতটা শুকায় শুকাবে, আবার কালকে রোদ্দুরে দেবো এই জায়গা। এই দুধটা শুকাইতে প্রায় তিন দিন লেগেছে, রোদের কোনো তাপ ছিল না, ওই জন্য তিন দিন লেগেছে। তাহলে দেখাই আপনাদের কিরকম শুকাইছে। দেখুন কি সুন্দর শুকাইছে, এই দেখুন, দেখেছেন? এ হ্যাঁ, এপিট ওপিট, এই দেখুন, এই দেখুন কি শুকান শুকাইছে, এই দেখুন।
কড়কড়া হয়ে গেছে। হ্যাঁ ঠাকুমা, উল্টাও দেখি পরে নাকি
পড়বে কেন এই যে?
ভালো শিখেছে।
হুম,
তা এখন কি এগুলো কি এখন গুঁড়ো করবে মিক্সারে?
এই দেখো, হ্যাঁ এখন দুধ বানাবো। দেখো ফেটে গেছে।
মানে এখন গুঁড়ো দুধটা বানাবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো।
তাহলে চলো এগুলো নিয়ে।
আরে বাবা, চলো। এই দুধ এখন গুঁড়া করার পালা, তারপর আপনাদের চা করেও দেখাবো, আমি খাবো সেই চা, দেখুন না।
এই গুঁড়ো দুধগুলো বেশ ভালোভাবে শুকিয়ে গেছে দেখুন, পেছনে পেছনে কিন্তু এক ফোঁটাও কিন্তু কোনো রকম কোনো রস আর নেই, একদম পুরো শুকনো হয়ে গেছে, কড়কড় করছে। এই দেখুন হাত দিলে সব ভেঙে যাচ্ছে। এগুলো এখন ভালো করে তুলে নিই। দেখেছো ঠাকুমা কত সুন্দরভাবে শুকিয়েছে।
হুম,
ঠাকুমা এত পুরো আটকে রয়েছে গো, তুমি তুলতেই পারছো না।
আমার নাতনি হচ্ছে হেডমাস্টার, আমি হ্যাঁ আমি হচ্ছি পেদা।
তাই কি সব বলো না।
না না, আমার ঠাকুমা অ্যাকচুয়ালি দু তিন দিন আগে থেকে বলছিল, কিন্তু তখনও পুরোপুরি মানে সামনের পিঠটা ভালো করে শুকিয়েছিল, কিন্তু যেই সাইডটা পেছনের দিকে ছিল সেই সাইডটা কিন্তু অতটা শুকায়নি। তো ঠাকুমা বলছিল যে ওইটাকে উল্টে দে, উল্টে দিলেও হয়, ওটাকে উল্টে দিলেও শুকিয়ে যায়, কিন্তু আমি বললাম যে আবার উল্টাবো আবার শুকাবো, তো একেবারেই ভালো করে কড়কড় করে শুকিয়ে নিই।
তুমি আবার এটা মাটি মাখাচ্ছ কেন?
আরে গ্যাসটা চলে গেছে না, একটু উনুনে চা করব। এই যে দুধ বানাইছে না, এই দুধ দিয়ে চা করব, তার জন্য একটু কাদা জড়া নিচ্ছি।
ও কালি যাতে কালি যাতে না হয়।
হ্যাঁ হ্যাঁ।
চাকু দিয়ে আরো তাড়াতাড়ি হচ্ছে বলো ঠাকুমা।
হ্যাঁ, চাকু দিয়েই খুব ভালো হইতেছে দেখ।
হুম, ফটাফট উঠে যাচ্ছে।
হুম, এরে ফোন করো এখন।
দেখুন তিন থালা দিয়ে এক জায়গা করেছি, দেখুন কতগুলো হয়েছে, দেখেছেন? এই দেখুন শুকাইয়াও গেছে। এখন এটারে আমি দুধ বানাবো। অনেকগুলো হয়েছে না রে?
হুম, অনেকটা হবে ঠাকুমা।
হ্যাঁ, আমি একটু খেয়ে দেখি।
দেখো তো মিষ্টি ঠিক আছে নাকি?
দাঁত নেই তো, দাঁড়াও। কি সুন্দর ক্ষীরের গন্ধ, হেব্বি একটা গন্ধ জানিস।
হুম, এখন এই দুধের সরগুলো একটা মিক্সিং জারে দিয়ে গুঁড়ো করব। গুঁড়ো দুধটা দেখবেন সবসময় কিন্তু খেতে একটু মিষ্টি মিষ্টি হয়, তো এর সাথে কিন্তু চিনি মেশানো থাকে, আমরা এর সাথে চিনি দেবো। মোটামুটি হাফ বাটি মতো চিনি নিয়েছি এখানে।
এই দেখুন গুঁড়া করে নিয়ে আসছি। হ্যাঁ, এই দুধটা এখন থালা চাইলে নেবে, নে
দাও, ঢেলে দাও ঠাকুমা এর ভেতরে।
ঢেলে দেবো,
হুম, আরে
নে।
আস্তে আস্তে দাও। হ্যাঁ, একটু দানা দানা রয়েছে ঠাকুমা। আস্তে আস্তে, থাক থাক থাক, আমি আগে দিয়ে নিই।
ওই চাললি চাললেই ঠিক হয়ে যাবে। দাঁড়া,
এমনি দুধ দেখবেন যতটা সাদা হয় এটা কিন্তু অতটা সাদা হবে না, যেহেতু আমরা ফুল ফ্যাট মিল্ক দিয়ে করেছি। আর দুধের কালারটাও কিন্তু দেখবেন যখন সর হয়ে যায় একদম, তখন কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে যায়। আর এখানে কিন্তু সেম সেই কালারটাই এসেছে।
আর দুধটাও লাল লাল, তাই না?
হ্যাঁ, একটু হালকা লাল লালচে লালচে কালার এসেছে। দেখুন দেখুন আমাদের পুরো দুধটা কিন্তু বানানো একদম কমপ্লিট হয়ে গেছে। আর নিচেও অনেকটা পড়ে গেছে, ওই জন্যই থালা নিয়ে নিয়েছিলাম।
যার একটু ছিল ভাঙিয়ে নিয়ে আসছি, এবার আমি চেলে নিচ্ছি। এখন আমি সন্ধ্যাবেলার জন্য চা বসাচ্ছি, চা খাবো। এই এক কাপ,
ক কাপ দেবে ঠাকুমা?
এই দুই কাপ,
এই সাবাস, কয় কাপ দেবে?
এই তিন কাপ, এই চারজনের চার কাপ।
বাপ রে বাপ, মানে এক কাপ করে খাবে সবাই।
হ্যাঁ হ্যাঁ, একটু দুধ গুলে দে। হ্যাঁ, আজকে চা খেয়ে নেবো, দেখ না বানানো দুধ দিয়া।
এবার এখান থেকে দু চামচ মতো গুঁড়ো দুধ নিয়ে নিচ্ছি, এটাকে একটু গুলিয়ে নিই।
এখন একটু চিনি দিয়ে দিচ্ছি। দেখুন আমার গুঁড়ো দুধের কি সুন্দর কালার হয়েছে, দেখেছেন কি ঘন হয়েছে। এইবার দুধটা দিয়ে দিচ্ছি, আমি চাটা দিয়ে দিচ্ছি। দেখেছো কালার কি সুন্দর আসছে, আগুনের তাপ হয়ে গেছে। দেখুন এইবার চা হয়ে গেছে, আমি নাম দেখুন চার কালারটা দেখুন।
কি সুন্দর এসছে ঠাকুমা কালারটা দেখো।
হ্যাঁ দেখ,
খাঁটি দুধ পুরো।
আমার নাতনির গুণ আছে, সব পারে, আমি পারি না।
আরে তোমার নাতনিকে তো তুমিই শেখালে সবকিছু,
আরে এইগুলো কি আর আমি পারি?
তুমিও শিখে নিলে এই বয়সে।
হুম, আমি চোখে যা দেখবো তাই করব। আমার নাতনি খাবে না বলছে, ভাত খাইয়ে উঠছে, ঠাকুমা আমি এখন খাবো না, তাহলে আমরা তিনজনই খেয়ে তুই। হ্যাঁ এনে তোর মা এই চাটা দিয়ে আয়।
কই গেল মা? হ্যাঁ নাও চা খেয়ে দেখো, সন্ধ্যাবেলা ঠাকুমা চা করেছে।
হেভি হয়েছে তো চাটা, কালারটা
কালারটা দেখো কেমন হয়েছে।
কালারটা দেখো।
কালারটা দারুণ হয়েছে তো। বাবা গরম, এত তাড়াতাড়ি চা করেও ফেললেন।
হুম, তার কালারটা দেখো।
হেভি হয়েছে, হেভি হয়েছে।
হুম, না ক্যামেরাম্যানদের দে।
বিস্কুট দেন, বিস্কুট দেন, হেভি হয়েছে।
নাও খেয়ে দেখো।
তো এই যে আমাদের ক্যামেরাম্যান চলে এসেছে এখন চা খেতে।
হ্যাঁ দেখো চার কালার দেখো একবার, দেখেছো?
ঠাকুমা সত্যি দারুণ এসছে কালারটা। আপনারা দেখুন কালারটা, কালারটা সত্যি খুব সুন্দর এসছে। চা কিন্তু আমি খুব ভালো একটা খাই না, তাও ওই ঠাকুমা চাটা করলো, মানে নিজের চোখে দেখলাম দুধ তৈরি করাটা, গুঁড়ো দুধটা। তো সেই কারণেই ঠাকুমাকে বললাম, ঠাকুমা তুমি একটু চা দাও আমি খাবো। তো এখন চাটা একটু খেয়ে দেখি কেমন হয়েছে। ঠাকুমা গরম গো
আমি তো নামাইয়েই খাই।
তুখার। ঠাকুমা এর মধ্যে তো একটু এলাচ দিতে না, সোনায় সোহাগা।
হুম হুম, বললাম না তো।
আর দারুণ হয়েছে চাটা।
তাহলে আমি একটু খেয়ে দেখি।
হুম, অমৃত, বাম্পার বাম্পার।
উরে চা, খাঁটি দুধের চা এটা।
পঞ্চাশ টাকা এক কাপ।
হ্যাঁ
হুম হুম, তো আজকে
দুধের গন্ধ করছে।
আর সব থেকে বড় কথা হচ্ছে অনেকটা গুঁড়ো দুধ তৈরি করা হয়েছে তো, ঠাকমা প্রত্যেক দিন আসবো, ঠাকমা রচা খেত, কিন্তু এখন ওই গুঁড়ো দুধগুলো দিয়ে ঠাকমা
না না, আমার ঠাকুমা দুধ চা খায়।
না
দুধ খায়।
হ্যাঁ, আমার ঠাকুমার আমি কখনো রচা খাই না।
তো এখন দেখুন কতটা দুধ হয়েছে, এখনো কতটা আছে, এগুলো সব বয়মে ভরে রেখো, নাহলে দলা পেকে যাবে একসঙ্গে।
খাই না এখন। হুম, না আমি দুধ চাই ভালো খাই, ওই যে অম্বল হয় এখন কদিন ডাক্তার দেখাচ্ছি তো, এখন রচাই খাই, আজকে খাচ্ছি।
তো যাই হোক, আজকের ভিডিওটা আমাদের এখানেই শেষ। আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাদের জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। তাহলে কালকে আবার দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন।